আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটির সাথে পরিচয় করে দিব, যে প্রোডাক্টটির দাম সম্পর্কে আপনাদেরকে বলবো, তা হচ্ছে টিস্যু বক্স। ভিউয়ার্স, আমরা সবাই কম বেশি সবার বাসায় টিস্যুর বক্স আছে, কিন্তু টিস্যুর বক্সটাকে সুন্দর একটা কভার দিয়ে রাখার মতো সুন্দর একটা এরকম বক্স কিন্তু আমাদের নেই। অনেকেরই অনেকে জানেন না এই এই বক্সের দাম কত। তো এই জন্যই আজকে আমার এই ভিডিওটি করা। আপনারা কিন্তু এই আইটেমটাকে গিফট আইটেম হিসেবেও কিন্তু আপনারা আপনাদের পছন্দের মানুষকে দিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর ঘর ডেকোরেশন করার জন্য কিন্তু টিস্যু বক্সের জুড়ি মেলা ভার। তো আমরা আজকে দেখব যে টিস্যুর যে বক্সগুলো আছে, বক্সগুলোর কয়টা কালার আছে এবং দামগুলো কত। তো আপু আমাদের সাথে আপু আছে, চন্দনা আপু। চন্দনা আপু, আপনি আমাদেরকে এখন একটু বলেন যে এগুলোর দাম কত এবং কি কি ডিজাইন আছে।
একটা ডিজাইন হবে, আপনি একটা ডিজাইন হবে, হুম, বিভিন্ন কালার আছে।
এখানে বিভিন্ন রকমের কালার আছে না? প্রাইসটা একটু যদি বলতেন
প্রাইসটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
আপু। একটা একটু খুলে দেখাবেন এটা কিভাবে ইউজ করে?
হ্যাঁ অবশ্যই,
এটা অনলি একশো পঞ্চাশ টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে। ওয়াও, কি সুন্দর একটা। এখানে জাস্ট আপনার বক্সটা ঢুকিয়ে এটা দিয়ে আটকে এভাবে সাজিয়ে রাখবেন। এটা অনেক অনেক সুন্দর, অনেক কিউট।
দেখতে অনেক কিউট।
আপনারা আপনাদের বান্ধবীদেরকে, ছোট আপুদেরকে বা বড় আপুদেরকে, আম্মুকে, সবাইকে কিন্তু টিস্যু বক্স গিফট করতে পারেন, যেহেতু সবাই কম বেশি টিস্যু ইউজ করে। আমরা অন্যান্য কালারগুলো একটু দেখব, আমরা অন্যান্য কালারগুলো একটু দেখি।
আরেকটা কালার আছে, কালারটা অনেক সুন্দর। এই কালার
ভিউয়ার্স, এটা অনেক সুন্দর। যারা ধুলা ধুলা যাদের বাসা খুব বেশি ধুলা পড়ে তারা দেখা যায় পেস্ট কালার, পিঙ্ক কালারটা অ্যাভয়েড করার চেষ্টা করেন। তো যারা পিঙ্ক কালার এবং পেস্ট কালার বা টার্কিউস কালারটাকে অ্যাভয়েড করার চেষ্টা করেন তাদের জন্য আরএফএল আরএফএল তৈরি করেছে এরকম টিস্যু বক্স। খুব সুন্দর। এটা একটা প্রায় মেরুন কালার বা এটাকে পার্পেল কালার বললেও চলে। আপনারা পার্পেল কালারের এরকম একটা সুন্দর টিস্যু বক্স আপনারা আপনাদের প্রিয়জনকে বা আপনাদের ঘর সাজানোর জন্য কিনে নিয়ে যেতে পারেন। এটার দাম মাত্র দেড়শো টাকা। তো ভিউয়ার্স, আরও আছে এখানে আপু।
না, আর কোনো কালার নেই।
এই এই হচ্ছে আমাদের যে আরএফএল এর যে কালেকশন, টিস্যু বক্সের কালেকশন। এখানে এই কালারের যে টিস্যু বক্সগুলো পাওয়া যাবে, আপনারা এখান থেকে এই কালারের টিস্যু বক্সগুলো কালেক্ট করতে পারবেন। আশা করি ভিউয়ার্স, যারা গিফট নিয়ে খুব চিন্তা ভাবনা করছেন তাদের কোনো চিন্তা নেই। আপনারা দেখা যাচ্ছে বাজেট কম, আপনারা খুব সুন্দর একটা গিফট কিন্তু আপনাদের প্রিয়জনকে দিতেই পারেন। আশা করি আমি আমার ভিডিওটিতে টিস্যু বক্স সম্পর্কে সমস্ত তথ্য, কিভাবে ব্যবহার করতে হয় সব কিছু জানিয়ে দিয়েছি। এখন শুধু আপনাদের কেনার পালা। তো ভিউয়ার্স, আমার এখন বিদায় নেওয়ার পালা। আমি এখন বিদায় নিচ্ছি আমার ভিডিওটি থেকে। আজকের মতো আল্লাহ হাফেজ। আপনারা নতুন যদি কোনো কিছু দাম যদি আপনাদের জানতে ইচ্ছা থাকে বা জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনারা আমাদেরকে কমেন্ট সেকশানে কিন্তু রিকোয়েস্ট দিতে পারেন যে আপু এই জিনিসটার দাম কত বা আপু এই রেসিপিটা আমাদের তৈরি করে দেখান। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।